কোরবানি ঈদের মেহেদি দিতে গেলে সবাই অনেক বড় একটা ভুল করে, তারা হাতে ঘাস লতা পাতা এঁকে ভরে ফেলে, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিস সে গরু, সে গরুই তারা আঁকে না। গরুই যদি না থাকে এই ঘাস লতা পাতা খাবে কে? তো এবার আমি সেই গরুটা আঁকতে যাচ্ছি। প্রথমেই আঁকতে হবে গরুর মাথা। গরুর মাথাটা আঁকার ক্ষেত্রে অনেক সচেতন হতে হবে, অনেক দিন প্র্যাকটিস করতে হবে, কারণ মাথা আঁকাটা অনেক টাফ। আমরা গরুর মাথা এবং গরুর শরীরটা একবার এঁকে ফেলবো। গরুর মাথা এবং গরুর শরীর আঁকা শেষ। এখন আমরা আঁকবো গরুর চোখ। চোখটা আঁকার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, চোখটা যেন একদম ঠিক পজিশনে বসে। এরপর দিব একটা মুখ। মুখ না থাকলে গরু খাবে কি দিয়ে? তো কারো গরুতে শিং থাকে, কারো গরুতে থাকে না। যেহেতু আমরা কমনলি একটা গরু আঁকতেছি, এই কারণে আমরা শিং দিয়ে আঁকবো। আপনার গরুতে শিং না থাকলে আপনি নাও দিতে পারেন, আপনার ব্যাপার। গরুর পিঠে একটা কুচ দিব, আপনি বড়ও দিতে পারেন ছোটও দিতে পারেন। আমি ছোট করে দিলাম, জায়গাটা একটু ভরাট করে দিবেন। এবার গরুর পিছন সাইডে দিবেন একটা লেজ। লেজটা খুবই ইম্পর্টেন্ট, কারণ লেজ দিয়ে গরু মশা তাড়ায়। আপনি যদি লেজ না দেন সে মশা তাড়াতে পারবে না। তো লেজ দিব এবং আমরা নিচে দিব চারটা পা। পা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, পা চারটাই হতে হবে, কম বেশি হলে গরু হাঁটতে পারবে না। লম্বা করে দাগ দিয়ে দিন। এগুলা হচ্ছে পা, দুইটা পা, তিনটা পা। আপনি চাইলে একটা পা বাঁকা করেও দিতে পারেন, স্টাইল যে যেভাবে দিতে চায়। আমি একটা পা বাঁকা করে দিলাম, চারটা পা। তো এই হয়ে গেল পা। আপনি যদি চিত্রটা আরও নিখুঁত করতে চান তাহলে পায়ের নিচে খুর দিয়ে দিবেন, মানুষ অবাক হয়ে যাবে আপনি এত ডিটেইল চিন্তা করে ছবি আঁকতে পারেন সেটা ভেবে। তো খুর হয়ে গেল। এখন আমরা গরুর কালার দিব। গরু বিভিন্ন কালার হয়, পিঠের মধ্যে সাদা কালার, লাল কালার, কালো কালার থাকে। তো আমরা কোনো কালার যেহেতু বোঝানো সম্ভব না মেহেদি দিয়ে, আমরা জাস্ট কালারের যে জায়গাটা সে জায়গাটা একটু দেখিয়ে দিব। এখন বোঝা যাবে গরুটা আসলে এক কালারের না, সাদা গরুর মধ্যে কালো ছোপ ছোপ দাগ পিঠের মধ্যে। গরুর কান আঁকার ক্ষেত্রে একটু সতর্ক হতে হবে। আপনি যদি গরুর কান বেশি লম্বা দিয়ে ফেলেন তাহলে ওটা ছাগলের কানের মতো দেখাবে। তো গরুর কানটা একটু ছোট হবে তুলনামূলক ছাগলের কানের চেয়ে। গরুর কানটা আপনার একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। ওই পাশে আরেকটা কান আছে যেটা ছবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু গরুর অবশ্যই দুইটা কান আছে। এখন আমরা গরুর গলায় যে দড়ি, সেই দড়িটা আঁকবো। গরু তো আর এমনি এমনি মাঠে ছেড়ে দেওয়া যায় না, নিশ্চয়ই কিছুর সাথে বাঁধা আছে। তো দড়িটা একদম শেষ পর্যন্ত দিয়ে দিবেন। দড়ি হয়ে গেছে। এখন আমরা করব কি, এই দড়িটাও একটু ডিজাইন করে দিব। কোনো জায়গা ফাঁকা রাখা যাবে না, আপনি কিছু একটা আঁকলেই ডিজাইন দিয়ে জায়গাটা পূরণ করে দিতে হবে। তো একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো ডিজাইন দিয়ে আপনি জায়গাটা পূরণ করে দিন। ব্যাস, হয়ে গেছে গরুর দড়ি। এখন ফাঁকা যে জায়গাগুলো আছে সেইখানে করবেন কি, বৃত্ত বা ডট এঁকে দিবেন। এটা মেয়েদের খুবই দুর্বল একটা পয়েন্ট। ওরাই মেহেদির হাতে যত ডট দিবেন ওরা তত পছন্দ করে, তত ইমপ্রেস হয়। তো যখনই ফাঁকা জায়গা পাবেন সেগুলো ডট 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 দিয়ে ভরে ফেলবেন। ঈদের মেহেদি দিচ্ছি অথচ চাঁদ থাকবে না, এটা তো হতে পারে না, তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। উপরে সুন্দর করে একটা চাঁদ দিবেন, মানে মনে হচ্ছে গরুটা মাঠে হেঁটে বেড়াচ্ছে আর আকাশে সুন্দর ঈদের চাঁদ উঠেছে। আপনি চাঁদের উপরে একটা ফোঁটা দিয়ে দিতে পারেন অথবা একটা স্টার এঁকে দিতে পারেন, আপনার যেভাবে সুবিধা হয়।
অনেকে ভুল ধরতে পারে যে গরুকে এটা আকাশে উড়ে বেড়াচ্ছে না ভেসে বেড়াচ্ছে, তো তাদের কনফিউশন দূর করার জন্য নিচে একটা সুন্দর রাস্তা এঁকে দিচ্ছি, যেন কোনো কনফিউশন না থাকে। রাস্তার উপরে কিছু ঘাস দিয়ে দিব। গরু আঁকবো অথচ গরুর খাবারের ব্যবস্থা করব না, এটা হইতে পারে না। এতটা কম ডিটেইলের ছবি আমি আঁকি না, তো ছোট ছোট করে কিছু ঘাস দিয়ে দিবেন। এরপর রাস্তার নিচের যে অংশটা, এটা পাতা পাতা ডিজাইন করে দিবেন, কারণ আগে বলেছি কোনো জায়গা ফাঁকা থাকবে না। কোনো জায়গা ফাঁকা থাকলেই হয় ডট দিয়ে ভরে দিবেন অথবা পাতা পাতা ডিজাইন করে দিবেন। ব্যাস, আরেকটু নিখুঁত করার জন্য চিত্রটা আপনি যে মাঝখানে গরুর রংটা বোঝানোর চেষ্টা করেছেন ওই জায়গাটা একটু ভরাট করে দেন, তাহলে রংটা আরেকটু ভালো আসবে। এরপর লেজের নিচে যে পশম থাকে, এই পশমটা দিতে আমরা ভুলে গিয়েছি, এরকম ভুল করা যাবে না। তো হালকা হালকা পশম। ব্যাস, হয়ে গেল আমাদের কোরবানি ঈদের সুন্দর গরুর ডিজাইন। আপনি এই ডিজাইন চাইলে আপনার ছোট ভাই বোন কিংবা আপনার ওয়াইফ কিংবা আপনার বাবা মার হাতে এঁকে দিতে পারেন, সবাই খুবই খুশি হবে এবং যারা দেখবে তারাও খুবই খুশি হবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক।